তো আলহামদুলিল্লাহ আরও একটা গাড়ি আমি বিক্রি করলাম তো এই ভাইয়ের কাছে। তো ভাই কোথা থেকে আসলো, এই ব্লু কালার এই গাড়িটা নিছে, তো ভাইয়ের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ। তো আমাদের এখানকার খোঁজ পেলেন কিভাবে আপনি?
ইউটিউবের ভিডিও দেখে।
আচ্ছা, ইউটিউবে ভিডিও দিয়ে। এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
জি।
কত টাকাতে নিলেন এই গাড়িটা?
এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গাড়িটা বিক্রি করলাম, নিউ ভার্সনের গাড়ি। তো গাড়ি কিনে আপনি খুশি তো?
জি।
আপনাদের ঝিনাইদার কোনো ভাই বেড়াদার যদি এখানে আসে, টাকা পয়সা নিয়ে আসলে কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, বা রিক্স আছে, কোনো রিক্স আছে?
না না না, কোনো রিস্ক নেই।
আচ্ছা, রিক্স নাই। তো বাইকে আমি দিয়েছি এই চার্জার, স্পেয়ার চাকা, চাকা খোলার গুটি, রেঞ্জপাতি মোটামুটি যা যতটুকু দরকার ওনার, রিং ডালি জ্যাক সবই দেওয়া হয়েছে। এই গাড়িটা চলে গেল। তো এই গাড়িটা আমরা আসলে ভিডিওতে দিতে পারি নাই, ভিডিওতে দেওয়ার আগে আমরা আমাদের গাড়িটা সেল হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা আরেকটা গাড়ি কিনে আনছিলাম, সেটা ক্যাপিটাল গাড়ি। ক্যাপিটাল গাড়িটা আমি দেখাবো না, এই যে এই গাড়িটা আমাদের নতুন আইছে, এই গাড়িটাও আপনার নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা অটোর বড় চাকা, মোটা চাকা। তো এটা যদি কেউ নিতে চান আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দাম বলবো ফোনের মাধ্যমে। আবার এখানে একটা আছে মিশুক পাঁচ সিটের, তারপরে এখানে একটা সিন্ডি কোম্পানি গাড়ি আছে, আপনারা সিন্ডি কোম্পানি গাড়ি নিতে চাইলেও নিতে পারবেন। এখানে আছে স্টার ডয়েডো কোম্পানির একটা গাড়ি, আরও আছে নতুন এইমাত্র একটা গাড়ি আনলাম, ওই গাড়িটাও দেখাবো। আর এই ভাইয়া এই গাড়িটা নিল। তো অনেকে ভয় পায় যে গেলে হয়তো বা টাকা পয়সা কোনো রিস্ক মিক্স আছে নাকি। আসলে টাকা পয়সা ভাই নিয়ে আসলে হয়, যদি কেউ ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে চায় তাও হবে। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। তো আপনারা যারা আসবেন গোয়ালন্দ মোড়, এই যে আমাদের যে নতুন গাড়িটা কেবল ঢুকলো, এই গাড়িটা মাত্র শোরুমে ঢুকলো, এ পর্যন্ত ঢোকে নাই, নতুন একদম। গাড়িটা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ক্যাপিটাল গাড়ি, সো একদম অটোর মতন ছোট চাকার চার ব্যাটারি গাড়ি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।